প্রতিটি মেয়ের বাবা-মা চিন্তা করে তার মেয়ের জামাইকে কিভাবে কি ভালো মন্দ খাওয়ানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. গত ভিডিওতে দেখিয়েছিলেন আম্মু বাড়ি থেকে ককশিটের ভিতরে অনেক রকমের মাছ নিয়ে এসেছিল। আমার জামাই আবার এই বড় সাইজের চিংড়ি মাছগুলো খেতে ভীষণ পছন্দ করে। আমার আব্বু আবার জামাইয়ের জন্য এক কথায় পাগল, জামাইকে কি খাওয়াবে না খাওয়াবে সে সেইটা নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। এদিকে আম্মু মাছ কুটতেছিল, আর এদিকে আমাদের পাশের বাসার কাকি তাদের নিজেদের গাছের আমড়া দিয়েছিল, তাই আমি জামাইকে কেটে দিলাম। সে আবার বলতেছিল খেয়ে যে অনেক মজাই ছিল, আর আমড়াগুলো কিন্তু অনেক মিষ্টিই ছিল আসলে। আর এদিকে আমার জামাই কিন্তু তার শ্বশুর শাশুড়িকে অনেক রেসপেক্ট আর সম্মান করে। আমি এই বিয়ের 1 বছর হয়ে গেল আমার, এই পর্যন্ত আমি কখনোই দেখিনি আব্বু আম্মুকে অসম্মান করে কোনো কথা বলেছে। এই তো আর ভিডিও করিনি, মধ্যে রান্নাবান্না শেষ করে তারপরে ভিডিও করলাম। এটা আম্মু একটা সবজি রান্না করেছিল, এই সবজিটা আমি আর আমার আম্মুই খেয়ে থাকি, বাসায় আর কেউ খায় না। এই সবজিটা কিন্তু আম্মুর বানানো অনেক ভালোই হয়ে থাকে। আর এদিকে চিংড়ি মাছগুলো ভেজে ভুনা করেছে, এইটা আমার জামাই আবার পছন্দ করে, ভাইও আবার চিংড়ি মাছটা অনেক পছন্দ করে। আর এই পাশে তো ডাল না হলে হয়ই না। তো এই তো আজকের রান্নাবান্না, এই সবাই মিলে এখন খেতে বসবো গোসল আর নামাজ শেষ করে। আপনাদের বাসায় কত আইটেম রান্না করা হয় একটু কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় 2-3 পদ তো থাকেই সবসময় অলওয়েজ, আর মেহমান আসলে তো আরও আইটেম বেড়ে যায়। আর সব রান্না আমার আম্মু একসাথে করে নেয়। আর এই যে ইলিশ মাছটা আমার শাশুড়ির জন্য দিয়েছিলাম তাদের বাসায়, গত ভিডিওতে দেখিয়েছিলেন, তো তারা আবার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে রান্না করে আর ভেজে। মানে কি একটা অবস্থা, আম্মু তো রাগারাগি করা শুরু করে দিয়েছে যে আমি তাদেরকে দিয়েছি, তারা আবার আমাকে দিয়েছে কেন, আমাদের বাসায় তো অলরেডি ইলিশ মাছ আছেই। তারপর বিকেল টাইমে একটু চা নিয়ে বসলাম। এই চাটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।